মেয়েকে নিয়ে বাপের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে মা বলল যে একটা নতুন মন্দির হয়েছে, চল গিয়ে ঘুরে আসি। নমস্কার, আমি বনশ্রী, ডুয়ার্সের বউ আর দিনাজপুরের মেয়ে নিয়ে এসেছি ছোট্ট একটা vlog video. একটু হলেও কিন্তু ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের বাড়ি থেকে মামার বাড়ি থেকে কী কী করলাম আর মন্দিরে কী কী করলাম, চলো আজকে তাহলে ভিডিওটা শুরু করি। তো আমার দুজন মামা রয়েছে, বড় মামা ছোটো মামা। তো বড় মামা নেমন্তন্ন করেছিল, বাড়িতে পুজো রয়েছে, তো আমি যেহেতু গেছি তো আমাকে নেমন্তন্ন করেছে যে তুইও চলে আয় মার সাথে। তো মা বলল আমি যাব, তাহলে চল আমার সঙ্গে, আর তোরাও চল। তাও আমার মেয়ে, তার সঙ্গে আমার কাকুর মেয়ে, আর আমি আর মা, আমার কাকার ছেলের কাকাতো ভাইয়ের টোটোতে করে, যে বাসে করে যাওয়ার ইচ্ছে করছে না, এত গরম। তো আমার কাকাতো ভাইয়ের টোটো ছিল, তো টোটো করে বললাম, তো সেই টোটো করে বড় মামার বাড়িতে গেলাম। আর সেখানে গিয়ে পুজোর প্রসাদ খাওয়া দাওয়া হলো, দুপুরের ভাত খাওয়া দাওয়া হলো। দুপুরে খাওয়ার পরে তারপরে এত গরম ছিল না, সেখানে গিয়ে আর বেশি ভিডিও করা হয়নি। তো কিছুক্ষণের মতো ওখানে ছিলাম, 3-4 ঘন্টার মতো। তারপরে এই যে দেখো আমরা বসে আছি এখন, ওখান থেকে ফিরবো। আর যে নতুন মন্দিরটা হয়েছে কালিয়াগঞ্জের হচ্ছে রশিদপুরে, সেখানটায় হচ্ছে এই মন্দির, সেটা হচ্ছে কালিকুণ্ড ধাম বলে, যেখানটায় ছোট্ট নাকি নবদ্বীপ সবাই বলছে, দেখতে তো এখনও যায়নি। তো সেখানে যাওয়ার জন্য আমরা বসে পড়েছি বড় মামার বাড়ি থেকে বের হয়ে। তা এখন আবার টাটা দিয়ে দিল মেয়ে। এবার এখান থেকে আমরা কিন্তু কেউ চিনি না, তো আমার কাকাতো ভাইটাও ঠিক চেনে না, তো মোবাইলের সাহায্যে একটু দেখে নিল কোন সাইডটা, সেটা দেখে নিয়ে তারপরে আমরা কিন্তু রওনা দিলাম। আর আমার মামার বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জে বটতলি মোড়, সেই বটতলি মোড় থেকে তারপরে আমরা কালিয়াগঞ্জে আসলাম। আর আমার বাপের বাড়ি হচ্ছে কুসুমন্ডি, দিনাজপুরের। তো সেখান থেকে মানে কালিয়াগঞ্জে তারপরে আমরা গিয়ে পৌঁছালাম। সেখান থেকে রশিদপুর মোড়, যেটা একদম ভিতরে গ্রামের দিকে, দেখো রাস্তা বাড়িঘরগুলো দেখে বুঝতেই পারবে, একদম কিন্তু গ্রামের দিকটায় যাচ্ছি আমরা। তো একদম অনেকটা ভিতরে। তো জায়গাটার নাম হচ্ছে রশিদপুর মোড়। সেই মধ্যে ওখান থেকে রাস্তা দিয়ে ভিতরটাই অনেকটা যেতে হবে, আর একদম গ্রামের ভিতরে। তো সেই জায়গাটার নাম হচ্ছে কালিকুণ্ড ধাম। আর তার মধ্যে ওই দিন এত গরম ছিল না, সত্যি খুবই গরম ছিল, সেই জন্য গরমে মানে কিছুই ভালো লাগছিল না। তো তবুও বললাম যে না, যখন এসেছি, মা বলছিল অনেক দিন ধরে আমার যাওয়ার ইচ্ছা, তো মা বলছে তোরা এসেছিস চল তাহলে যাই। তো সেই জন্যই গেলাম, যে যতই গরম হোক টোটোর মধ্যে তো থাকলে অতটা গরম লাগছে না, যখন টোটো চলছে তখন বেশ ভালোই লাগছে। তো এখন মোটামুটি 4:30 5টার মতো বাজে। তো আমরা কিন্তু দেখো ওই যে দেখা যাচ্ছে আমরা কিন্তু পৌঁছে গেছি। তো এখানে কালিয়াগঞ্জ থেকে ভিতরে যেতে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো লেগেছে আমাদের আসতে। আর একদম ভিতরে বললাম না যে একদম ভিতরে। তো তোমরা যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকো তো অবশ্যই বলবো এই কালিকুণ্ড ধাম একবার হলেও দর্শন করে আসবে। জায়গাটা গ্রামের ভিতরে একটা অনেক বড় এরিয়া জুড়ে জায়গাটা করেছে, সত্যি খুব সুন্দর। ভিতরে গেলে না সত্যি মনটা একদম ভরে গেল, খুবই ভালো লেগেছে। এখানে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে একটা পাশে, তার পাশে আবার একটা ছোট্ট পার্কের মতো করেছে। তো এখানটায় মানে আমার মার মোবাইল দিয়ে আবার সবাই ভিডিও করছে। আসুন, আমার তো পুরো জল তেষ্টা পেয়েছে, তো জল খাচ্ছে, এতটাই গরম বললাম না, জল খাচ্ছে। তো তারপরে আমরা এখানটায় একটু ঘোরাঘুরি করলাম। এই জায়গাটা একটু ছায়া ছিল, সেই জন্য ছায়াটার মধ্যে একটু গিয়ে দাঁড়িয়েছি, মানে রোদের মধ্যে ঘোরাই যাচ্ছে না। তখন বললাম তো 4:30 5টার মতো বাজে, তবুও দেখো রৌদ্র এত চকচক করছে রোদে। তো এই যে আমার মেয়ে আর আমার বোন, কাকাতো বোন একটু ফুলের মধ্যে নাচানাচি করলো, ঘোরাঘুরি করলো। তারপরে আমিও একটু ঘোরাঘুরি করলাম অনেকক্ষণ ধরে। জায়গাটা সত্যি খুব ভালো লাগছিল। আর আমাদের চোখ মুখগুলো দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা ঘেমে গেছি। তো তারপরে কিন্তু বেশ মজা হলো। আর জায়গাটাতে মনে হচ্ছিল না বসে থাকি অনেকক্ষণ ধরে। তারপরে বসে থাকতে থাকতে কিছুক্ষণ পর দেখি হঠাৎ করে গুড়ি গুড়ি মানে বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে। তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তার সঙ্গে আবার মেঘটাও ডাকছিল। তারপরে বললাম যে না, তাহলে আর থাকা যাবে না। আকাশে মেঘটা দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে, আর রোদ্দুরটা কিন্তু রয়েছে, এদিকে রোদও রয়েছে, এদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টিও আরম্ভ হয়েছে। তো তার মধ্যে বৃষ্টির মধ্যে কতক্ষণ ধরে ভেজবো। আর এই যে হচ্ছে আমার মা, আমার মাকে তোমাদের একটু ভিডিওতে দেখিয়ে নিলাম। আর এই যে দেখো জায়গাগুলো কত সুন্দর, একদম ছোট মানে কৃষ্ণ ঠাকুরের ছোটোবেলার সব কাহিনীগুলো সব মানে আর্ট করেছে। আর আমার সোনামাকে দেখো কি করছে, আমি ভিডিও করছি, আমাকে দেখে আমার মার মোবাইলটা নিয়ে ও ভিডিও করছে। তো বেশ অনেকক্ষণ ধরে ভালো লাগলো। তারপরে হাঁটাহাঁটি করতে করতে না প্রচণ্ড গরম লেগে গেছে। তারপরে বললাম যে মানে যদি ওয়েদারটা একটু গরমটা কম হতো না, সত্যি আর একটু ওখানে থাকতাম, একটু রেস্ট করতাম, বসতাম, আর একটু ভালো লাগতো। কিন্তু যেহেতু এত গরম আর থাকতে পারছি না। তাও সোনামা তো পুরো ঘেমে গেছে। সোনামা বলছে আমি এখন খুব গরম লেগে গেছে, আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো। তাহলে ঠিক আছে, তাহলে ঠাকুরকে প্রণাম করে আমরা তাহলে এখন বেরোই। পরে ঠাকুরকে তখন আবার লাস্টে একবার সবাই প্রণাম করে নিয়ে, মন্দিরে প্রণাম করে নিয়ে তারপরে আমরা এখান থেকে এখন বেরিয়ে গেলাম। আর সামনেই দেখে এসেছি অনেকগুলো আবার দোকান বসেছে, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, তারপরে হচ্ছে মুড়ি মাখা যেটা খায় সেটার দোকান। তো সবাই প্রণাম করে নিল, প্রণাম করে তারপরে এখন বেরিয়ে গেছি। আর দেখো লোকগুলো এখন ঢুকছে, আর বেশিরভাগই এখন ঢুকছে, আর আমরা এই সময় বেরোচ্ছি, মানে আমরা অনেক তাড়াতাড়ি গেছি, হয়তো সন্ধ্যা দিয়ে গেলে বেশি ভালো হতো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আবার দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা, আর আমাদের কপালে আবার তিলক কেটে দিয়েছে, দেখতে সবাইকে খুব ভালো লাগছিল। তারপরে আবার আইসক্রিমের দোকান পেয়ে গেলাম, তারপরে সবাই একটু করে আইসক্রিম নিয়ে নিলাম। তারপরে আইসক্রিম খেয়ে তারপরে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো এখান থেকে আমাদের বাড়িতে আসতে মোটামুটি টোটো করে 1 ঘন্টার মতো লাগবে। তো তোমরা যে এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো সেজন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিও শেষ করছি।